Welcome to Health Inside. তাহলে সাপে কামড়ালে আমরা কি করব আর কি করব না? সাধারণভাবে আমরা যে কথাগুলো সবাইকেই বলি, সাপে কামড়ে কি করব? সাপে কামড়ালে তার চিকিৎসা করতে হবে। সাপে কামড়ের চিকিৎসা কোথায় পাওয়া যায়? আপনার বাড়ির কাছাকাছি যে সরকারি হাসপাতাল আছে, সেটা একটা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হতে পারে, সেখানে আমাকে দ্রুত পৌঁছতে হবে। কি করব বললে আমরা শুধু বলি যে এই একটি কথাই, যেখানে সাপের কামড়ের চিকিৎসা আছে সেই হাসপাতালে আমাকে খুব দ্রুত পৌঁছতে হবে। এবার কি করব না, যেটা আমরা অনেকেই করে থাকি, অনেক বছর ধরে করে আসছি, শত শত বছর ধরে চলে আসছে, কতগুলো ভ্রান্ত ধারণা আছে, এগুলোকে সরানো খুব মুশকিল, যেন বারবার করে আমাদের বলতে হয় যে কি করব না। সাপে কামড়ানোর সাথে সাথেই যাকে সাপে কামড়াচ্ছে আপনি খুব ভয় পেয়ে যাবেন। আপনি ভয় পেয়ে গিয়ে আপনি উত্তেজিত হয়ে যাবেন, আপনার মনে হবে আমি খুব দৌড়ে যাই বাড়ির লোকজনের কাছে, কাছাকাছি যেখানে পৌঁছলে আমি সাহায্য পাবো। এই দৌড়াদৌড়ি করাটা চলবে না। সাপে যেখানেই কামড়াক, মাঠে ঘাটে কামড়াক, রাস্তায় কামড়াক, অন্ধকার রাস্তায় কামড়েছে, যেখানেই কামড়াক, আমার যদি সন্দেহ হয় যে আমাকে সাপে কামড়েছে, আমি ওই জায়গাটাতেই চুপচাপ বসে যাব, ডেকে লোকজনকে আসতে বলবো যে আমার কাছে এসো, একটা আলো আনো বা কিছু। দৌড়াদৌড়ি করা চলবে না। এই যে বললাম দ্রুত হাসপাতালে যেতে হবে, এই জন্য এমনও আমরা জানি, এমন খবর আমাদের কাছে আছে, যাকে সাপে কামড়েছে উনি একটা সাইকেল চালিয়ে হাসপাতালে চলে এলেন। এটা করা চলবে না, কারণ আমরা সবাই জানি সাইকেল চালানো একটা ভীষণ ভালো ব্যায়াম। ব্যায়াম করলে, এক্সারসাইজ করলে আমাদের শরীরে রক্ত চলাচল বেড়ে যায়, তাহলে বিষটা তাড়াতাড়ি ছড়িয়ে যাবে। এমনকি মোটর বাইক চালাতেও আমরা বারণ করি। আমরা রুগীকে মোটর বাইকে চাপিয়ে তাড়াতাড়ি হাসপাতালে আনতে বলছি, এটা কিন্তু একটা অন্য দিক। কিন্তু যাকে কামড়াচ্ছে উনি কখনোই কিন্তু নিজে মোটর বাইক চালাবেন না। বিশেষ করে এই ফণাযুক্ত সাপগুলো, গোখরো কেউটে সাপে যদি কামড়ায়, কামড়ের কিছু সময়ের মধ্যেই 15-20 মিনিট, আধ ঘন্টার মধ্যেই কিন্তু গোটা শরীর অবশ হয়ে আসবে, হাত পায়ের জোর কমে আসবে, তখন মোটর বাইক নিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। রুগী দৌড়াদৌড়ি করবে না, দৌড়ে তাড়াতাড়ি হাসপাতালে আসার জন্য নিজে সাইকেল চালাবেন না বা মোটর বাইক চালাবেন না। সব থেকে বেশিবার যে কথাটা বলা হয়েছে সাপে কামড়ালে করবেন না, অথচ সেই ভুলটাই আমরা এখনও করে যাচ্ছি। হাজারবার আমরা লোকজনকে বলেছি সাপে কামড়ালে ওঝাবদ্যির কাছে যাবেন না। ওঝাবদ্যির কাছে গিয়ে বিষধর সাপের কামড়ের চিকিৎসা হয় না। শরীরে বিষ ঢুকলে ওঝাবদ্যি দিয়ে মন্ত্রতন্ত্র দিয়ে কিছু করার নেই।
ওঝা বদ্যির বাড়ি গিয়ে সময়টা নষ্ট হয়। তাহলে আমরা বলবো যে এত বছর ধরে আমরা দেখে আসছি ওঝা বদ্যি এত রুগীকে ভালো করে দিচ্ছে, এখন আপনারা বলছেন ওঝা বদ্যির কাছে যাবেন না। এত রুগী ভালো হচ্ছে কি করে? এত রুগী ভালো হচ্ছে কি করে? একটা খুব সহজ অঙ্কের হিসেব। শুধু আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যই যদি ধরেন, আমাদের এই রাজ্যে প্রায় 200 রকমের সাপ আছে। এই 200 রকমের সাপের মধ্যে এই যে প্রথমেই আপনাদেরকে বলেছি, খুব জোর হলে 6-7 রকমের বিষধর সাপ আছে। তাহলে বাকি যে 190 রকমের বিষহীন সাপ আছে, এরা কামড়ালে আপনি ওঝার বাড়ি যান আর যেখানেই যান, কোনো চিকিৎসা যদি নাও করেন এই রুগী ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের যে একটা অনেক বছর ধরে চলে আসছে, সাপে কামড়ালেই আমরা সঙ্গে সঙ্গে ওঝার বাড়ি যাই, সে বিষহীন সাপে কামড়াক কি বিষধর সাপেই কামড়াক, আমরা সেই রুগীকে নিয়ে ওঝার বাড়ি যাই। তাহলে দেখলে কি মনে হবে, ওঝার বাড়ি গেলে একেবারে 90% রুগী ভালো হয়ে যাচ্ছে। ব্যাপারটা কি, 90% কামড়েই কিন্তু শরীরে কোনো বিষ ঢোকে না। ওঝার বাড়ি গিয়ে মাঝখান থেকে সময়টা নষ্ট হয়। তাহলে আবার চলে আসছি কি করবেন সেটাতে। করবেন কি, খুব দ্রুত হাসপাতালে পৌঁছতে হবে। একটা বাড়ির কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে এখন যদি মোটর বাইকে বসিয়ে রুগীকে নিয়ে যাওয়া যায় 15-20 মিনিট, এমনকি আধ ঘন্টাতেও যাওয়া যায়, এরকম দূরত্বে আমাদের এখন পশ্চিমবাংলার স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে। কিন্তু দেখা যায় কি, এমনও গ্রাম আছে যেখান থেকে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাচ্ছে। মাঝখানে যদি ওঝার বাড়িতে আবার 1 ঘন্টা সময় নষ্ট হয়, তাহলে কিন্তু চিকিৎসা করার সময়টা পাওয়া যাবে না। এগুলো গেল। আর একটা খুব প্রচলিত ধারণা আমাদের কি, একটা বাঁধন দিলে বিষ আটকে যাবে। বাঁধন দিয়ে বিষ আটকায় না, এটা এখন একেবারেই বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত হয়ে গেছে। বাঁধন দিয়ে সাপের বিষ আটকায় না, বাঁধন দেওয়ার দরকার নেই, বাঁধন দেওয়ার চেষ্টা করবেন না। উল্টে চন্দ্রবোড়া জাতীয় সাপে যদি কামড়ায় তাহলে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে বাঁধনের জন্য, বাঁধন দেবেন না। আর কালাচ সাপে যদি কামড়ায়, কোন জায়গায় কামড়েছে সেটা বোঝার কোনো উপায় নেই। বিশেষ করে কালাচ সাপ রাত্রে ঘুমের মধ্যে কামড়ে যায়, হাতে কামড়েছে না পায়ে কামড়েছে না পিঠে কামড়েছে বোঝার কোনো উপায় নেই, তাহলে বাঁধন দেওয়ারও কোনো সুযোগ নেই, বাঁধন দেবেন না। অনেক জায়গাতে কিছু কিছু ওঝা বুদ্ধি হাতুড়েরা করে, কেটে চিরে বিষ বের করছি, কেটে চিরে বিষ বের করা যায় না। বিষের নিয়মটাই হচ্ছে, সাপে যখনই কামড় দিল সঙ্গে সঙ্গে সে একবারে ইঞ্জেকশন দেওয়ার মতো বিষটাকে ভেতরে ঢুকিয়ে দিল, বিষ গিয়ে রক্তে মিশে যেতে থাকে। যে জায়গাটায় কামড়েছে সেখান থেকে 10-15 মিনিটের মধ্যেই প্রায় গোটা শরীরেই বিষটা একটু একটু করে ছড়াতে শুরু করে। কাটাকুটি করে বিষ বের করা যায় না।
অনেকে করে কি, বিভিন্ন রকমের ছোপ লাগায়, পাতা বেটে লাগালো, শেকড় বেটে লাগালো, কি অন্যান্য নানান রকম ওষুধ আছে যেগুলো ওঝাবুদ্ধিরা দিয়ে থাকেন। অনেকে বরফ ঘষতে শুরু করলেন, কোনো কিছু দিয়েই বিষ আটকানো যায় না। উল্টে হয় কি, এই সমস্ত ছোপ টোপ লাগিয়ে ওই জায়গাটার যেখানে কামড় দিয়েছে সেই জায়গাটা নানান রকম রঙের পরিবর্তন হয়ে যায়। অনেক সময় সেই জায়গাটা পুড়ে যাচ্ছে, জায়গাটা ফুলে যাচ্ছে। তাহলে সেটা বিষের জন্য হলো কি কিসের জন্য হলো আমরা তখন বুঝতে পারি না। কোনো কিচ্ছু করার দরকার নেই, রুগীকে স্থির হয়ে বসতে বলবেন। যদি বাড়ির কাছাকাছি যেখানে কামড়েছে কাছাকাছি 2-4 মিনিটের মধ্যেই পাওয়া যায় এরকম অ্যাম্বুলেন্স পাওয়া যায়, তাহলে তো অ্যাম্বুলেন্সে করেই হাসপাতালে আসবেন। যদি অ্যাম্বুলেন্স না পাওয়া যায় মোটর বাইকে বসিয়ে নেবেন, পিছনে একজন ধরে বসবেন। এই যে একটু আগেই বলছিলাম যে বিষধর সাপে কামড়ালে, বিশেষ করে ফণাযুক্ত সাপে কামড়ালে আধ ঘন্টার মধ্যে রুগীর হাত পা অবশ হয়ে যাবে, তাহলে মোটর বাইক থেকে পড়ে যেতে পারেন। ওই জন্য একজন মোটর বাইক চালাবেন আর একজন রুগীকে ধরে বসবেন।